জেগেছে রে জেগেছে, লেগেছে রে।
আমরা চাই এরকম হত্যা, এরকম চাঁদাবাজ, এরকম দুর্নীতি, এরকম সন্ত্রাস বাংলাদেশ আর দেখতে চাই না এবং এর দৃষ্টান্তমূলক একটি শাস্তি চাই, ফাঁসির দাবি করছি আমরা।
তারা ক্ষমতা আসার পূর্বে
এবং পরবর্তী সময়ে যদি যে কোনো স্বৈরাচার বা ফ্যাসিস্ট বা সন্ত্রাসী বা দুর্নীতিবাজরা কখনো যদি বাংলাদেশে এরকম কোনো কর্মকাণ্ড করার আগে দ্বিতীয়বার ভাবে, জুলাই এখনো শেষ হয় নাই, আমরা ছাত্র আমরা ছাত্ররা ঘরে ফিরে যাইনি।
বাংলাদেশ যতদিন জুলাই ততদিন, ছাত্ররা যতদিন আছে ততদিন জুলাই ভুলবো না।
হ্যাঁ থাকবে।
আমরা
পরিচয় দিয়ে
আমরা ভাই এক কথায় ভাই, আমরা বিএনপি বয়কট চাই, আমরা বিএনপি বয়কট চাই।
বয়কট টু বয়কট।
আমি মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের একজন একাদশ শ্রেণীর স্টুডেন্ট।
স্টপ নাও ভাই, দুই মিনিট।
আমরা আমরা এখানে আসছি, আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখে দেখতে পাচ্ছি যে একজন ব্যবসায়ীকে চাঁদার জন্য যুবদলের নেতা কর্মীরা পাথর নিক্ষেপ করে হত্যা করেছে।
আরে ভাই
বলো বলো তুমি বলো,
পাথর নিক্ষেপ করে ভাইকে হত্যা করেছে। আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে সোহাগ নামে একজন ব্যবসায়ীকে এখানে যুবদলের নেতাকর্মীরা পাথর নিক্ষেপ করে হত্যা করেছে এ চাঁদার জন্য।
চাঁদা
আমাদের এখন জুলাই মাস, গত জুলাই মাসে আমরা ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে বিদায় করেছি। এক বছর পের হতে না পের হতেই কিভাবে তারা সাহস পায়?
কিভাবে
কিভাবে এক বছর পার হলো না ঠিকভাবে, এই জনসম্মুখে পাথর নিক্ষেপ করে হত্যা করেছে।
এত অনেক সাহস হয়েছে।
তারা বলে নির্বাচন চাই, নির্বাচন চাই। নির্বাচনের পূর্বে তারা যেভাবে জনসম্মুখে মানুষ হত্যা করেছে, তারা যদি ক্ষমতায় আসে তারা কি করতে পারবে? এ তো আওয়ামী লীগের থেকেও ফ্যাসিস্ট।
ঠিক,
আমরা আওয়ামী লীগ ঘৃণা করেছি, আওয়ামী লীগ আমরা ঘৃণা করেছি না, আওয়ামী লীগের থেকে ওরা ফ্যাসিস্ট। আমরা চাই বর্তমানে যে সংস্কার, দেশ সংস্কার কার্যক্রম চলছে, এর পূর্বে যেন বিএনপির কোনো কার্যক্রম, তারা বিভিন্ন জায়গায় চাঁদা চাঁদা তুলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মিছিল মিটিং করছে, বিভিন্ন জায়গায় অপরাজকতা বৃদ্ধি করছে। আমরা চাই না, আমরা চাই বর্তমানে তারা জানি তাদের এসব কার্যক্রম অফ রাখুক। পরিশেষে আমরা একটা কথাই বলতে চাই, বর্তমান সময়ে boycott B N P, boycott, boycott, boycott,
boycott B N P, B N P boycott.
এই হত্যাকাণ্ডে এই হত্যাকাণ্ডে আপনারা কি চান এটা একটু বলেন।
boycott.
আর একজন একজন একজন
এই হত্যাকাণ্ডে আমরা খুনিদের
এই হত্যাকাণ্ডে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের নেতারা তারা নিয়ে এক অনেক অনেক খারাপভাবে পাথর নিক্ষেপ করে মেরে ফেলেছে, তারা মেরে ফেলেছে। তো এখন তো দেশে তারা সরকার ব্যবস্থা হয় নাই, তারা নির্বাচনের আগেই এরকম সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি তারা নির্বাচনে আসে তাহলে কি করতে পারে? তারা এই নয় মাসে হাজার হাজার খুন করে ফেলেছে, তা সোশ্যাল মিডিয়ায় দেখায় নাই, কিছুটা দেখিয়েছে।
যা হয়েছে তার
যা হ্যাঁ, এটার বিচার আমরা চাই, তার ফাঁসি এবং বিএনপি বয়কট চাই আমরা।
Boycott to boycott, Jubodal boycott, boycott to boycott, action to action, direct action. B N P ঠিকানা এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, আমার সোনার বাংলায় দুর্নীতি ঠাঁই নাই, আমার সোনার বাংলায় খুনিদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।